আব্বু আমরা কি করলে ভিউ পাবো?
তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টিক্স। ওই টিক্স যদি নিতে চাও পাবা million million view. Million view যদি পেতে চাও গো একটা ফাঁক নিয়ে যাও।
আহ!
দুই।
আহ!
আরে মিলিয়ন ভিউ যদি পেতে চাও গোয় ফাঁক নিয়ে যাও, প্রতি ফাঁক বিশ টাকা। অনুপ্রেরণার আরেক নাম টাটপ বিল্লাল ভাই। টাটপ বিল্লাল কিন্তু কাকে কপি করতে বলে নাই।
বিল্লাল আব্বু এদিকে আসেন। আব্বু আমার ভিডিওতে তো ভিউ নাই।
ভিউ নাই, যাও এই ভিডিওতে তোমার দশ ভিউ হবো।
তাই নাকি আব্বু?
হ হ গাইস, আমি যেভাবে ভিউ ভিক্ষা করছি আমার সন্তানদেরও ওইভাবে ভিউ ভিক্ষা দিবেন।
কি কন আব্বু, আমাকে সবাই ভিউ ভিক্ষা দিবে?
জি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত আব্বু?
আব্বু আমারও তো ফলোয়ার নেই।
চিন্তা করো না পুত্র, তোমাদের তা তো বিলাল বসে সব সমস্যার সমাধান করে দিন।
আব্বু আমরা কি করলে ভিউ পাবো?
তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টিক্স। ওই টিক্স যদি নিতে চাও পাবা million million view. Million view যদি পেতে চাও গো একটা ফাঁক নিয়ে যাও।
আব্বা এটা ফাঁকের দাম কত?
একটা ফাঁকের দাম বেশি না, বিশ টাকা।
তাইলে আব্বা আমার একটা ফাঁক দেন।
চিন্তা করো না পুত্র, তোমাকে একটা দিয়ে দিচ্ছি ফাঁক। তাহলে তুমি ওই জায়গা থেকে একটা কমছে নিয়ে আসো, তোমাকে ফাঁক দিয়ে দেই। জলদি দাঁড়াও এখানে। তোমার ফাঁক দিয়ে হয়ে গেছে, তুমি এই ভিডিওতে পাবা মিলিয়ন ভিউ, আর তোমার আইডিতে দুইশো কে ফলোয়ার পাবা। আমি তাও তো বিলাল বলে দিচ্ছি। আর বিশ টাকা বের করো।
এ দেন আব্বু বিশ টাকা।
হয়ে গেছে, তুমি যাও গা। আর সামনে দোকান আছে, দোকান থেকে দুইটা না এক্সট্রা কিনা নিও, খাইয়া যাও। তোমার গুয়ার বিষ সেরে দেবো গা
আব্বু আব্বু আসলে কি এক মিলিয়ন ভিউ হইব?
Hundred percent.
দেখলাম পাঁচটা ভাগ দেন, পাঁচ মিলিয়ন ভিউ লাগবে আমার, জলদি
চিন্তা করো না পুত্র, তোমাকে দিয়ে দিচ্ছি পাঁচটা ফাঁক। পাঁচটা ফাঁক দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো পাঁচ মিলিয়ন ভিউ। আর মনে রাখবা এক একটা ফাঁক কিন্তু বিশ টাকা করে, তাহলে পাঁচটা ফাঁক একশো টাকা। একশো টাকা দাও।
দেন আব্বু।
আমি কিনলাম, তাহলে তুমি শুয়ে পড়ো।
আব্বা গোয়া পাঁচটা ফাঁক নিম, আবার গা হইব না।
আরে না, তা তো বিলালের হাতে জাদু আছে, তোমার কিচ্ছু হবে না।
আহ!
দুই,
আহ!
তিন, চার, পাঁচ, হয়ে গেছে তোমার ফাঁক দেওয়া, এখন উঠতে পারো তুমি।
আব্বা গয়না গাউটা গেল।
চিন্তা করো না পুত্র, নতুন একটা টিক্স আছে, গাও যদি সারাতে চাও পঞ্চাশ টাকা দাও।
আব্বু আমি পঞ্চাশ টাকা দিলে একশো দিলাম, আমার গাউজান তাদের হারে।
মুনু মেয়ের মুরে একটা কুসু ক্ষেত আছে, ওই কুসু ক্ষেত থেকে দুইটা কুসু টান উঠে গোয়ার গার মধ্যে না লাগিয়ে দিবে, যাইতে যেতে দেখবা তোমার গার গোয়ার গাও টনটনা।
ওই হেনে টাটা বিলাই গেরে রে, টাটা বিলাই গেরা।
এই যে টাটা বিল্লাল আব্বু।
ওই তুই আমার ভাইরে কি করছ? আমার ভাইরে খুশিয়া গুয়াটা গাও কিনে দিছ, এখন আমার ভাইয়ের কি হইব?
আরে মিলন ভিউ যদি পেতে চাও গোয়ায় ফাঁক নিয়ে যাও, প্রতি ফাঁক বিশ টাকা।
কি কইলি তুই? আমার ভাইরে আমি একটা টাকাও দিই না, তাও কতদিন ধরে ও বিশটা টাকা জমাইছে, তাও তুই আর গুয়ার ভিতর ফাঁক দিয়ে বিশটা লাগিয়ে দিছ। কে দে? এই, কে দে?
তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টিক্স, ওই টিক্স যদি নিতে চাও পাবো মিলিয়ন ভিউ, মিলিয়ন ভিউ যদি পেতে চাও গোয়ায় ফাঁক নিয়ে যাও, তোমার জন্য ফাঁক ফ্রি।
ভাই আমার এই কমসি দিয়ে খোঁচাইছে।
সো গাইস, এই ভিডিওটা কেমন লাগছে সবাই ফটফট কমেন্টে জানিয়ে দিবেন, আর সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সামনে আর একটা বড় ভিডিও আসতেছে, সবাই বেশি বেশি দেখবেন।